সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আচ্ছা, আজকে আমরা আলোচনা করব AMANFEED নিয়ে। AMANFEED কেন? কারণ আমাকে একজন অলরেডি অনেক দিন আগে বলছিল যে ভাই এটা যেন একটা অ্যানালাইসিস করা হয়। হ্যাঁ, আমারও আসলে ইচ্ছা ছিল এটা নিয়ে কাজ কারবার করার জন্য, মানে অ্যানালাইসিস করবার জন্য। তো অনেকদিন ধরেই চেষ্টা করছি, আসলে সময়ের সাথে অনেক কিছু হয়ে ওঠে না, তো ইচ্ছা থাকলে অনেক সময় উপায় হচ্ছে না, প্লাস কিছু কাজকর্ম নিয়ে ব্যস্ত আছি, পেড গ্রুপ নিয়েও কিছু ব্যস্ততা থাকে, গ্রুপগুলো মেনটেন করতে আমাদের আসলে অনেক অনেক ফ্যাক্টরগুলো দেখতে হয়। যাই হোক, এটা অনেক বড় কিছু না। চলেন আমরা আরেকটা জিনিস বের করে রাখি, সেটা হচ্ছে আমাদের টেলিগ্রাম। ওকে, তো আমাদের প্রথম আজকে যেটা নিয়ে আলাপ আলোচনা করবো সেটা হচ্ছে AMANFEED। এটার প্রথম হবে ফান্ডামেন্টাল নিয়ে একটু আলাপ আলোচনা, একটু অনেক বেশি না। আমরা ফান্ডামেন্টাল যখন আলাপ আলোচনা করব তখন শেষ করে আমরা যাব টেকনিক্যালে। কেন? ফান্ডামেন্টালটা আমাদের একটা স্তর হিসেবে কাজ করবে, যদি করে কেন করবে, এই কেনর উত্তরটা আমরা এখান থেকে নেব। কারণ আমার কাছে যদি মার্কেট উপরে যেতে হয় তাহলে যে কেনগুলার সমাধান দরকার এগুলো এখানে আছে, এগুলো আবার টেকনিক্যালে সম্ভব না। তো টেকনিক্যাল কখন কাজ করবে? যখন আমার ফান্ডামেন্টাল বলবে যে ভাই ফান্ডামেন্টাল is good, ঠিক আছে, এটা হচ্ছে মূল কাহিনী। আচ্ছা, এবার আসবো আমরা শুরু করি আমাদের ফান্ডামেন্টাল। প্রথম আমাদের দেখতে হয় যেটা আমরা দেখি ইয়ারলি রিটার্ন। ইয়ারলি রিটার্ন আমাকে দেখাচ্ছে ফাইভ পার্সেন্ট পজিটিভ, আর সিক্স মান্থ দেখাচ্ছে আমাদের থ্রি মাইনাস থ্রি, ফোরই ধরি, সিক্স সেভেন, আমি ফিফটি এর উপরে সবসময় ওয়ান হিসাব করতেছি। তো আমাদের এটা হচ্ছে মাইনাস ফোর আর এটা হচ্ছে আমাদের ফাইভ পজিটিভ। আচ্ছা, ইয়ারলিতে আমাদের মোটামুটি দেখাচ্ছে সে পজিটিভ আছে। আচ্ছা, এরপরে আমাদের যে জিনিসটা দেখতে হয় সেটা হচ্ছে পি রেশিও। পি রেশিও আমাকে দেখাচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ, আপনারাও দেখতে পাচ্ছেন ওয়ান টোয়েন্টি ফাইভ যখন দেখাচ্ছে আমি বুঝতে পারছি যে পি রেশিও ভালো না। ওকে, এটা গেল একটা পার্ট। সেকেন্ড, ইপিএস নিয়ে আমাদের কোনো কাহিনী নাই, নেভ নিয়ে আমাদের অনেক বেশি কাহিনী নেই, কারণ এগুলা ডিপেন্ড করে, ঠিক আছে। তারপর হচ্ছে ফ্রি ফ্লোট। ফ্রি ফ্লোট এখানে যা আছে সেটা থার্টি সিক্স পার্সেন্ট অনলি, আমি থার্টি সেভেন পার্সেন্টই ধরো, অর্থাৎ ফর্টি এর নিচে আছে, ফর্টি পার্সেন্টের নিচে। ওকে, এটা একটা গুড সাইন। ফার্স্ট আমাদের একটা গুড সাইন পাইলাম। এখানে আমার এটা ক্রস, এটা আবার ওকে। আচ্ছা, এইটুকুর মধ্যে আমাদের আর কিছু নাই, এখানে কোনো কিছু নেই। এরপর আমরা চলে যাবো শেয়ার প্যাটার্ন। শেয়ার প্যাটার্ন কি? শেয়ার প্যাটার্ন হচ্ছে হোল্ডিংস কার হাতে কেমন আছে। তো আমাদের প্রথম যে শেয়ার প্যাটার্ন সেটা হচ্ছে ডিরেক্টরের প্যাটার্ন। ডিরেক্টর আমাকে দেখাচ্ছে sixty three point two six, আমি এটা সিক্সটি থ্রি ধরবো, এর বেশি ধরবো না। বারো পার্সেন্ট আমাকে দেখাচ্ছে ইনস্টিটিউটের কাছে আছে, যেটা অনেক কম হিসেবের তুলনায়, যেহেতু এইটার সাথে একটা সামঞ্জস্যতার দরকার আছে। আমার কথা হচ্ছে এটা ফর্টি হোক, এটা যেন অ্যাটলিস্ট টোয়েন্টি ফাইভ।
ব্যাপারটা হচ্ছে এই ধরনের একটা গ্যাপ যেন আমাদের কাছে থাকে, অর্থাৎ এটা হচ্ছে ফর্টি, এটা টোয়েন্টি ফাইভ, এটা থার্টি ফাইভ, ঠিক আছে? এইটা হলে প্যাটার্ন সুন্দর হয়। আচ্ছা, তারপর এখানে যখন আসছি আমি দেখতে পাচ্ছি এই রিসেন্টলি ইনস্টিটিউট এই পাবলিক শেয়ার থেকে কি করছে, ইনস্টিটিউট নিয়ে নিছে, আচ্ছা শেয়ার নিয়ে নিছে, সেটা হচ্ছে minus two point six five, অর্থাৎ থ্রি পার্সেন্টই ধরেন। থ্রি পার্সেন্ট মানে হচ্ছে তিন কোটি এর তিন পার্সেন্ট যা আসে অ্যারাউন্ড তিরিশ লাখ এরকম। যাই হোক, হিসাব অত ভালো করে দরকার নাই, আমরা আমার মতো করে করি। তা আমার কাছে এখন এইটা একটা positive sign, this is very good, এটাও গুড, এটাও গুড। আচ্ছা, এবার আসবো এটা আমাদের পজিটিভ। ওকে, আমাদের একটা পজিটিভ ছিল কি, প্রথম পজিটিভ ছিল আমাদের থার্টি সিক্স পার্সেন্ট হচ্ছে ফ্রি ফ্লোট। এখানের এই প্যাটার্ন গুড, এই প্যাটার্নও গুড, তো আমাদের কাছে এটা মোটামুটি, এটা যেহেতু টোয়েন্টি ফাইভ পার্সেন্টের নিচে আছে, অর্থাৎ আমি টোয়েন্টি ফাইভ মিনিমাম হিসাব করি, twenty five is good, twenty five মোটামুটি ভালো। আচ্ছা, এরপরে আমাদের হচ্ছে লাইবিলিটি। লাইবিলিটি কি জিনিস? লোন, কোম্পানি লোন কি পরিমাণ, কোম্পানির সাথে কোম্পানির যে সামঞ্জস্যতা সেটা কেমন। লোন সব কোম্পানিরই আছে কম বেশি, আবার এটা বললেন না যে ভাই মিউচুয়াল ফান্ডে নাই, ইন্স্যুরেন্স গুলো না, এগুলো অনেকগুলো ফ্যাক্টর হিসেবে ওখানে কাজ করে, ওগুলো ওগুলো আমরা পরে বলবো। তো এখন আমাদের এখানে আমি দেখতে পাচ্ছি কোম্পানির অথরাইজেশন ক্যাপিটাল হচ্ছে ওয়ান ফিফটি সিআর। ওকে, এটা গেল একটা পার্ট। পেড আপ করছে ওয়ান থার্টি ওয়ান, মোটামুটি লো পেড, কারণ এটা আমাদের দুই হাজার পনেরো সালের ইয়া, আমার মনে হয় এটা টেন পার্সেন্ট ডিভিডেন্ড দেয়, হ্যাঁ টেন পার্সেন্ট রাইট। আচ্ছা, তো যাই হোক, এখন আমার কাছে এই দুইটার হিসেবে লোন যেটা সেটা, তো আমার কাছে এখন যেটা দেখতে হবে সেটা হচ্ছে এখানের যে লাইবিলিটিস এটা আমার হিসেবে বেশি, তার মানে আমার শেয়ার প্যাটার্ন ভালো আছে কিন্তু আমার লাইবিলিটি বেশি আছে। তার মানে লাইবিলিটি যখন বেশি থাকে তো আমার প্রাইস ড্রপ করার পসিবিলিটিস কম হোক বেশি হোক রাখে। এখন আমার কাছে যে জিনিসটা সেটা হচ্ছে আমরা চলে যাবো আমাদের এবার টেকনিক্যাল পার্ট। টেকনিক্যাল পার্ট কি, চলেন এবার টেকনিক্যাল পার্টে। এতক্ষণ হচ্ছে আমরা ফান্ডামেন্টাল, অর্থাৎ আমাদের যে ফাউন্ডেশন বলতে পারেন, কোম্পানির ফাউন্ডেশন যেটার উপর দাঁড়ায় আছে সেটা কেমন, সেটা খুব ভালো না, ঠিক আছে, খুব ভালো না। আচ্ছা, ফাউন্ডেশন ভালো না, তার মানে হচ্ছে আমাদের এখানে যে অংশটা আছে এটাই দাঁড়াই নাই। এটার কারণ কি? ফাউন্ডেশন ভালো না হওয়ার কারণ। আমি বলছি না একেবারেই খারাপ, বাট ভালো না, কাজ করে কিন্তু অনেক না হচ্ছে এরকম। তো এগুলোর জন্য আমাদের কি করতে হবে, এখন আমাদের আসতে হবে technical analysis. আচ্ছা, আমরা টেকনিক্যাল অ্যানালাইসিসটা কেমন করে করি? আচ্ছা, তার আগে আরেকটা কথা বলে রাখি, আমরা ফার্স্ট পার্ট শেষ করে ফেলছি, মাঝখানে একটা পার্ট রাখি। চলো, মাঝখানে পার্ট হচ্ছে আমাদের গ্রুপ। এই গ্রুপে আপনার কাজ হচ্ছে আসা, দেখা। আমরা অলরেডি এখানে একটা খুব তাড়াতাড়ি কি বলে একটা অ্যানালাইসিস দিছি, সিগন্যাল দিছি, হয়তো কাজ করতে পারে ইনশাল্লাহ খুব এক দু একদিনের মধ্যেই। আমাদের পেড গ্রুপ নিয়ে আমাদের যতগুলো অ্যানালাইসিস থাকে ওগুলো আমরা বলি, অনেক সময় আপনার ইন্ডেক্স নিয়ে কথাবার্তা হয়, আমার টেনশন গুলো থাকে প্রতিদিনের, এবং আমাদের যে আসলে প্রিভিউ গুলো থাকে সবগুলো আমরা এখানে কি করি, প্রোভাইড করি। আপনার অবশ্যই দেখে আসা দরকার, এটা আমার ফার্স্ট কমেন্টে থাকবে, ঠিক আছে লিঙ্কটা। আচ্ছা চলো, সরি, এবার হচ্ছে আমাদের টপ ডাউন অ্যানালাইসিস। কি ডাউন? Top down. কেন টপ ডাউন? কারণ আমরা মান্থলি থেকে শুরু করব, ডেলি থেকে শেষ করব। তো আমরা টপ থেকে শুরু করি, ডাউনে গিয়ে শেষ করব, এই কারণে এটা হচ্ছে টপ ডাউন অ্যানালাইসিস। এখন ফার্স্ট আমাদেরকে ফার্স্ট অফ ফার্স্ট যে জিনিসটা দেখতে হয় সেটা হচ্ছে এটা লাস্ট লো। যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমরা সবার আগে এটা লাস্ট লোটাকে মার্ক আউট করবো। চলেন, আমি লাস্ট লোকে মার্ক আউট করলাম। আমি দেখতে পাচ্ছি এখন পর্যন্ত ছাব্বিশ টাকা ত্রিশ পয়সা, সরি বাইশ টাকা পনেরো পয়সার যে লেভেল, সে লেভেলটা এখন পর্যন্ত সে কি করেনি, মান্থলি বেসিসে ক্লোজ করেনি, ব্রেক করছে, ব্রেক করছে কিন্তু ক্লোজ করেনি। তার মানে কি এখনো পর্যন্ত এটা বলো। আচ্ছা, কিন্তু কিন্তু এইখানে যে প্যাটার্নটা ক্রিয়েট হয়েছে, এই যে প্যাটার্নটা, এটা আমাকে এখন পর্যন্ত সেল সাইড নির্দেশনা দিচ্ছে, এখনো পর্যন্ত সেল সাইড নির্দেশনা দিচ্ছে মান্থলি এর বেসিসে। এখন বলতে পারেন ভাই মান্থলি তো তিরিশ দিনে হয়। হ্যাঁ ভাই, তিরিশ দিনের হিসেবে এখন পর্যন্ত এটা সেল সাইডে আছে। আচ্ছা, এখানে আমার দেখার কিছু নেই। ওকে, এবার আমরা চলে যাবো উইকলিতে। উইকলি আমাকে কি বলতেছে ভাই, এই পার্টটা আপনাকে একটু গরসে দেখতে হবে, কারণ হচ্ছে আমাদের যে পরের পার্ট এবং প্রথম পার্ট দুটোটাকে আমি যখন এক জায়গায় আনবো, আমাদের কথাগুলো এখানে এসেই শেষ হয়ে যাবে এবং আমরা এখান থেকে একটা ডিসিশন নেব, আমি এটা কি রাখবো নাকি রাখবো না, যদি রাখি কোথা থেকে রাখবো, কেন রাখবো, এই ডিসিশনগুলো আমরা এখান থেকে নেব। ফার্স্ট আমার ফার্স্ট ডিসিশন হচ্ছে বাইশ টাকা পঁচিশ পয়সা পনেরো পয়সা এর লেভেল। ওকে, এটা হচ্ছে বাইশ টাকা পনেরো পয়সা এর লেভেল, এটা হচ্ছে আমাদের মেজর পার্ট। প্রাইস প্রথমে কি করলো, আপ করলো, যখন ফ্লোর উঠলো প্রাইস ড্রপ করার ট্রাই করছে, হাই করার ট্রাই করছে, পারে নাই, প্রাইস ড্রপ করছে। যেটা সাপোর্ট এতদিন পর্যন্ত এখানে করছিল সেটা যখন নিচে আসছে, অর্থাৎ এটাকে ব্রেক করে ফেলছে, উপরে যাওয়ার সময় এটা আবার রেসিস্ট্যান্স হিসেবে মার্কেটে কাজ করছে। আপনারা বলতে পারেন ভাই আপনি যে দাগগুলো দিচ্ছেন প্রত্যেকটা দাগ বাঁকা। হ্যাঁ ভাই, প্রত্যেকটা দাগ বাঁকা, আমিও বুঝতেছি। তো আমাকে একটু সোজা দাগ দিতে হবে। চলেন আমরা একটু সোজা দাগ দেওয়ার চেষ্টা করি, আমি আবার আঁকা আঁকি একটু কম করি। এই হচ্ছে আমাদের এরিয়া, যেখানে আসার পরে এটা সাপোর্ট হয়ে পরবর্তীতে যাওয়ার সময় এটা রেসিস্ট্যান্স হিসেবে মার্কেটে কাজ করে আবার ড্রপ করেছে। আচ্ছা, সেম কাহিনী, এটাকে আমরা কি বলি? Support become resistance. চলেন এটাকে ব্রেক করলো, প্রাইস এতক্ষণ পর্যন্ত এখানে কি করছে? সাপোর্ট করছে, উপরে গেল, ব্রেক করলো, এটাই রেসিস্ট্যান্স হিসেবে মার্কেটে কাজ করছে। এই দেখেন ক্যান্ডেল রেড, এই দেখেন রেড ক্যান্ডেল, এগুলো হচ্ছে রেসিস্ট্যান্স। পরবর্তীতে বায়ার বলছে ভাই বহুত করছো, আর পরে মানে তো এটাই হচ্ছে এটার মূল কাহিনী, অর্থাৎ সাপোর্ট বিকাম রেসিস্ট্যান্স হয় আর রেসিস্ট্যান্স বিকাম সাপোর্ট হয়। হ্যাঁ, আচ্ছা, এরপর আমাদের কি দেখতে হবে? এরপর হচ্ছে প্রাইস প্যাটার্ন। প্রাইসে যখন আবার এখানে গেল, টিকতে পারলো না, প্রাইস আবার ড্রপ করলো, আবার হাই করলো, আবার লো করলো, আবার ড্রপ করছে। আচ্ছা, এখন ফ্যাক্টর হচ্ছে প্রাইস যখন এটাকে ভাঙতাছিল, এখানে আমরা ক্যান্ডেল পাইছি, এটা কিন্তু উইকলি এর হিসাব বলতেছি, not daily. হ্যাঁ, এক দুই তিন চার, তার মানে চার সপ্তাহ, পাঁচ সপ্তাহ, ছয় সপ্তাহ, ছয় সপ্তাহ ধরে প্রাইস লাগাতার গ্রিন করার ট্রাই করে গেছে। তার মানে কি বায়াস, হিউজ বায়াস ছিল যে ভাই আমি বাইশ টাকা পনেরো পর্যন্ত নিচে যাইতেই দিব না। তারপর এখানে মনে করেন প্রফিট টেকিং এর ব্যাপার থাকে, মার্কেটের অবস্থা খুব খারাপ, সব মিলে আসলে এনভায়রনমেন্টও মার্কেটের সাথে যাচ্ছে না, সেজন্য পরবর্তীতে দেখা গেছে প্রিভিয়াস হাই ব্রেক করেনি, তার আগে মার্কেট আবার ড্রপ করার ট্রাই করতেছে। এখন ফ্যাক্টর হচ্ছে প্রাইস যদি এরপর হচ্ছে, এরপর আমাকে যা বলতো সব যদির উপর হিসাব করে বলতে হবে, কারণ মার্কেট আমাকে না এই হাই ব্রেক করার সাহস করতে পারছে,
মা রাখছে তোমার আলমারির মধ্যে।
না এই হাইটা তো না মা না মার্কেট এখানে আপনার ব্রেক করার ট্রাই করছে বা ট্রাই করার মতো শক্তি পাইছে।
বাবা আমি পাখি।
তো আমাদের এখন যে জিনিসটা করতে হবে সেই জিনিসটা হচ্ছে ফার্স্ট অফ অল আমাদের এই জায়গাটা এখন এরিয়া, মেজর এরিয়া হিসেবে মার্কেটে কাজ করবে। যে আমি যদি এইখানে কাজ করাইতে চাই তাহলে আমাকে কি দেখতে হবে? আমাকে সবার আগে ফিবোনাচি নিতে হবে। নেব ফিবোনাচি, যেহেতু এখন পর্যন্ত এটা আমার last low last high, sorry আমাকে একটু টাইম দেন।
এটা হচ্ছে আমার লাস্ট, এটা আমার লাস্ট। একেবারে চেষ্টা করবো একুরেট লেভেলটাকে কাজে লাগানোর জন্য। দেখেন ভাই মার্কেট দেখেন, মার্কেটের সাথে মার্কেটকে মেলানোটা অনেক ইম্পর্টেন্ট। একষট্টি এর লেভেল প্রাইস ট্রাই করছে, এখানে যখন আসলো প্রাইস ট্রাই করছিল উপরে যাওয়ার জন্য, পারেনি। প্রাইস এখন উপরে যাওয়ার চেষ্টা করছে, যেটা সাপোর্ট ছিল সেটা রেসিস্ট্যান্স হিসেবে মার্কেটে কাজ করছে বা করবে। তারপর হচ্ছে আমাদের সেভেন্টি এইট এর লেভেল, এখানে একটা লেভেল আছে যে লেভেলটা আমাদের পরবর্তীতে কাজ করবে বলে আমি ধারণা করছি। চলেন আমরা একটা বেজ এরিয়া নিই। হ্যাঁ, বেজ এরিয়ার কি নেব? বেজ এরিয়া হচ্ছে আমাদের এখানে একটা বক্স নেব, যে বক্সটা আমাদেরকে পরবর্তীতে কাজ করবে বা কাজ করাইতে পারে। চলেন আমরা এই বক্সটাকে, এই ক্যান্ডেলটাকে নিলাম। হ্যাঁ, আমরা ডেইলিতে যাবো এবার। এবার হচ্ছে আমাদের ডেইলি এর সাথে কাহিনী। চলেন ডেইলি যদি আমাকে কনফার্মেশন দেয় যে ভাই এখান থেকে বাই করা যাবে তো যাবে, যদি না যায় আমরা বের হয়ে যাব। চলেন আমাদের এরিয়া ছিল কত, এখানে আমি একটু দেখে রাখবো। এটা হচ্ছে চব্বিশ টাকা বিশ পয়সা, একুশ টাকা সাতষট্টি পয়সা, চব্বিশ টাকা বিশ পয়সা, একুশ টাকা সাতষট্টি পয়সা, মানে তিন টাকার লেভেল। আচ্ছা ঠিক আছে, চলেন এবার এখানে আমরা এটাকে নিয়ে একটু আলাপ আলোচনা করি। হয়ে গেল, এটা ডিলেট, এটা আমার লাগবে না। এখন হচ্ছে পুরো জিনিসটা এখানে। হ্যাঁ, আমাদের এইখানে যখন প্রাইস উঠতেছিল, উঠার সময় প্রাইস কোথায় কিভাবে কাজ করছে এটা নিয়ে কাজ কারবার করি। চলো ফার্স্ট প্রাইস এখানে ড্রপ করলো, হাই করলো, লো করলো, হাই করলো। হাই করার সময় এখানে একটা সাপোর্ট ছিল, যে সাপোর্টটা পরবর্তীতে উপর থেকে নামার সময় যেটা সাপোর্ট বিকাম রেসিস্ট্যান্স বা W pattern sixty one thirty eight fifty যে লেভেলগুলো আছে সেটা কাজ করে। চলেন আমরা একটু দেখি খুঁজে। প্রাইস এখানে আসছে, এখান থেকে হাই পর্যন্ত আমি নিয়ে যাব। দেখেন ফিফটি এর লেভেলে টাচ করার পরেই মার্কেট এখানে যে রেড ক্যান্ডেলটা আছে এই ফিফটি এর এরিয়া, এই রেড ক্যান্ডেল এখানে মার্কেট কি করছে, কাজ করছে। কেন? নেগেটিভ ক্যান্ডেল মার্কেটে প্রচুর কাজ করে, এটা আমরা জানি, আপনিও জানেন। তো আমাদের এই নেগেটিভ ক্যান্ডেল যখন কাজ করছে ওখান থেকে প্রাইস মুভ আপ করছিল। কতটুকু মুভ আপ করছে আমরা যদি একটু তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি সিক্সটি ওয়ান এর লেভেল একই জায়গায় ছিল। এই দেখেন এটা হচ্ছে সিক্সটি ওয়ান এর লেভেল মাইনাস, ওখান থেকে প্রাইস কিছুটা ড্রপ করে নিচে নামার চেষ্টা করছে, কিন্তু পরবর্তীতে এটা সাপোর্ট হওয়ার কারণে এটা আবার পরবর্তী দিকে কাজ করছিল, বাট প্রিভিয়াস হাইকে ব্রেক করতে পারেনি, প্রাইস ড্রপ করে নিচে চলে আসছে। এখন ফ্যাক্টর হচ্ছে পরে আমরা কি করব, পরে হচ্ছে আমাদের এই জোনটা এখন ইম্পর্টেন্ট, যদি এখানে কাজ করে খুবই ভালো, যদি না করে আমাদেরকে সবার আগে ডাব্লিউ প্যাটার্ন খুঁজতে হবে এখানে। হ্যাঁ, ডাব্লিউ প্যাটার্ন হওয়ার মতো এখনো পজিশনে আসেনি। যদি ডাব্লিউ প্যাটার্ন আমরা পেয়ে যাই রিট্রেসমেন্টে আসবে, আমাদের এই বক্সটা কাজ করবে। আবার দেখাচ্ছি প্রাইস এখানে যে ডাব্লিউ প্যাটার্নটার জন্য রেডি হচ্ছে, যদি হয়, যদি না হয় প্রায় যেহেতু নিচের দিকে চলে আসতেছে, নিচের দিকে আসবে এমনটাই আশা করতেছি। Twenty two point one five এ মার্কেট কিছুটা কাজ করতে পারে, তবে এটাতে হাইপ নেওয়ার কিছু নাই। প্রাইস যতক্ষণ পর্যন্ত ডাব্লিউ প্যাটার্ন করতেছে না রিট্রেসমেন্ট করবে, তারপরে হচ্ছে যত কাহিনী যেরকম এখানে করছে। যা দেখাইছি যদি না বুঝে থাকেন এখানে যা বুঝাচ্ছি এখানে আবার আসবে, আমি যেটা দেখাইছি একটু আগে ওই জিনিসটা এখানে খুঁজবেন, একই জিনিস। হ্যাঁ, এরপর যদি কোনো কারণে এটা ফেল্ড হয়, দেন আমাদের বেজ এরিয়া হয়ে যাবে এইটা বিশ টাকা এবং একুশ টাকা এর লেভেল। এখান থেকে আমরা মূলত বাইটা খোঁজার চেষ্টা করব, যদি করে তো, না করার চান্সেস বেশি। রিজন হচ্ছে উপরের যে হাই উইকলিতে আমরা দেখাইছি, চলেন আরেকবার দেখাইছি, নাহলে বলবেন আপনি কি উইকলিতে দেখাইছিলেন আবার, সব তো গোজামিল। না, গোজামিলের কিছু নাই। আমাদের ফার্স্ট হাই ছিল এইটা, যেটাকে সে ভাঙতে না